আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমাদের এই সমাজে দেখবেন যে মিথ্যা কথা, মিথ্যা কথা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার নিষেধ করেছেন যে তোমরা ঠাট্টার বশে হলেও মিথ্যা কথা বলবে না, মানে ঠাট্টা করে হলেও, ইয়ার্কি করে হলেও মিথ্যা কথা বলবে না। এমনভাবে মিথ্যা কথাটার কথা বলেছেন যে মিথ্যা কথা ঠাট্টা করে হলেও বলা যাবে না। আর সে জায়গায় আমাদের এই আজকে সমাজে দেখবেন যে সমস্ত জায়গায় শুধু খালি মিথ্যা। মোবাইলে আপনি কাউকে ফোন দিচ্ছেন, এক জায়গায় আছে আরেক জায়গার কথা বলতেছে। মানে সারাদিন যে কত রকমের মিথ্যা চলে যাচ্ছে, হিসাব করলে সেটা হিসাব খুঁজে পাওয়া যাবে না। মানে কত যে মিথ্যা চলে যাচ্ছে এই আমাদের এই জীবনে, এই বর্তমান জীবনে। এই আজকে দেখবেন, এই যে আজকের এই সমাজে দেখবেন যে মিথ্যা অপবাদ দিচ্ছে, মিথ্যা কেস হচ্ছে, মিথ্যা মানে সমস্ত কিছু শুধু খালি মিথ্যা হচ্ছে। তা আমাদের তাহলে এই যে এরকম যদি মিথ্যার একটা পরিবেশ সৃষ্টি হয়, তাহলে আমাদের আল্লাহর রহমত কোথা থেকে আসবে? আমাদের বরকত কোথা থেকে আসবে? সমস্ত জায়গায় শুধু মিথ্যাবাদী, সমস্ত জায়গায় শুধু মিথ্যাবাদী, যেখানে যাবেন শুধু মিথ্যা, যেখানেই যাবেন সেখানেই শুধু মিথ্যা। এই মিথ্যাটাকে আমাদেরকে এই পরিবেশ থেকে সেটাকে ছেড়ে দিতে হবে। মিথ্যাকে আমরা একদম মানে ক্লিয়ার করে দেবো, মিথ্যাটাকে বিলুপ্ত করে দিব। এটা আমরা সকলেই চেষ্টা করি যেন এই মিথ্যা থেকে আমরা বিরত থাকতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন। আমিন।